আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো আপনাদেরকে হচ্ছে হলো বিভিন্ন ইম্পোর্টেড যত হচ্ছে হলো মশলাদানির ঝাড় কালেকশন। আমাদের শৌখিন আপুদের জন্য কিন্তু বিভিন্ন ডিজাইনের কিছু ঝাড় কালেকশন নিয়ে এসেছি। আজকে যে দেখেন কত সুন্দর সুন্দর ঝাড় আছে। তো আমাদের সাথে আমাদের ইয়াসিন ভাই আছে, আপনাদেরকে বিস্তারিত সম্পর্কে জানাবো।
আসসালামু আলাইকুম। থাকবে হচ্ছে সম্পূর্ণ লুজ লুজ কালেকশন। আজকের অফারে থাকবে 4000 টাকা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভয়ের কারণ নাই, ভয় চেঞ্জ। প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার কোম্পানি বহন করবে। যদি যত টাকা প্রোডাক্ট নিয়েছেন তাও যদি ভেঙে যায় তাও আমি বহন করবো, ওটা নিয়ে আপনাদের ভয়ের কারণ নাই। সারা বাংলাদেশ থেকে বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ভয়ের কারণ নাই। আজকে দেখাবো ফার্স্ট টাইম শুরু আমাদের সবচেয়ে ফোকাস প্রোডাক্ট আজকের ভিডিওতে নতুন। দেখেন এটা অনেকটাই ভালো লাগে আমার কাছে, দেখতেছেন সম্পূর্ণ ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট
হ্যাঁ, এমনকি এখানে ডিজাইন দিয়ে দিছে, এখানে ডিজাইন দিয়ে 750 ml থাক খাবার ধরবে, 750 ml। এমনকি আমার তিনটা কালার চলে আসছে ভাই, তিনটা কালার।
ব্লু, গ্রিন, রেড,
হ্যাঁ ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে দেখার মতো দেখতেছেন, প্রত্যেকটা প্রোডাক্টে।
তিনটা কালার,
এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আজকের অফারে 450 টাকা করে পার পিস থাকবে, 450 করে থাকবে।
450।
তারপরে চলে আসেন আমাদের এই একটা আছে সেট 750 ml, 1500 ml, 2500 ml। এই একটা সেট নিলে কম থেকে বেশি বিস্কিট চানাচুর হইতে মশলা হইতে যত খাবার আছে রাখতে পারবেন। তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2200 টাকা আজকের অফারে পাচ্ছেন 2200 টাকা। এইদিকে আমাদের আরো কালেকশন আছে স্টেপ ডিজাইন করা। এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা ফুল। এটার ভিতরে বড়গুলো নিয়ে চলে আসছে আজকের অফারে, বড়গুলো নিয়ে চলে আসছি। 250 ml 240 টাকা প্রাইস থাকবে। 750 ml ভাই, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের 1000 ml বলে থাকে দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি 600 টাকা প্রাইস থাকবে। আমাদের এই আরেকটা ডিজাইন দেখতেছেন, এই যে 1500 ml, 1500 ml price থাকবে অনলি দিচ্ছি 700 টাকা প্রাইস থাকবে, 700 টাকা। সেট নিলে নিতে পারবেন, তাও ইচ্ছা যদি লুজ 2 পিস 2 পিস 6 পিস নেন তাও নেওয়া যাবে, আপনার যেভাবে ভালো লাগে। এইটা তিনটা ডিজাইন, পাটি কোমরা প্লেন, 750 ml, সম্পূর্ণ গ্যাসকেট রাবার দেওয়া আছে, হাওয়া বাতাস ঢুকার কোনো অপশন নাই, যে কোনো খাবার রাখবেন ভালো থাকবে। 750 ml 470 টাকা প্রাইস দিচ্ছি, 470 টাকা। ভাই এইটা হচ্ছে আপনার এই গলাটা আছে না, ধরতে ইজি প্রসেস, ধরতে সুবিধা, এমনকি সম্পূর্ণ গ্যাসকেট রাবার দেওয়া আছে। এইটার ভিতরে হচ্ছে আপনার বড়টা 1000 ml যেটা, ওইটা এটা দিচ্ছে আজকের অফারে 550 করে প্রাইস থাকবে, 550 টাকা করে প্রাইস থাকবে। তারপরে আসেন এই একটা আছে কোরমা শেপের, এই যে দেখতেছেন কোরমা শেপের, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে 750 ml 650 টাকা প্রাইস দিচ্ছি, 650 করে প্রাইস থাকবে। এই প্রোডাক্টটা দেখতেছেন ভাই, আপনি কি এইভাবে রাখবেন না এইভাবে রাখবেন? অল্প স্বল্প মশলা রাখার জন্য 200 মিলি প্রাইস থাকবে 140 করে প্রাইস দিচ্ছি, 140 করে থাকবে। এই আরেকটা ভেরিয়েশন, এটা দুইটা ভেরিয়েশন চলে আসছে, দুই মডেল।
একই প্রোডাক্ট দুইটা ভেরিয়েশন, ট্রান্সপারেন্ট এসএস, যে যেটা নিতে চান। 500 ml, 500 ml থাকবে, প্রাইস দিচ্ছি 300 করে থাকবে, পার পিস 300 করে প্রাইস দিচ্ছি আজকের অফারে থাকবে। আমাদের এই যেটা দেখতেছেন গোল্ডেনের ভিতরে 750 ml 650 টাকা। এটা থাকবে হচ্ছে আমাদের 1000 ml 750 টাকা থাকবে। 1200 ml আপনি যদি কি বেডের পাশে খাবার রাখবেন, দেখা যায় আপনার বাদাম, পেস্তা বাদাম বা বিস্কিট রাখলেন বা চানাচুর রাখলেন, লুকটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই সুন্দর এগুলা। এগুলা আপনার দেখা যায় রাখবেন অনেকটাই ভালো লাগে। এটা প্রাইস দিচ্ছি থাকবে 850 করে প্রাইস দিচ্ছি। তারপরে আসেন, এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার 600 মিলি থাকবে, 550 করে প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে আপনার 2000 ml, 2000 ml price থাকবে 750 টাকা প্রাইস দিচ্ছি, 750 টাকা। ওশান গ্লাস, ওশান গ্লাস সবচাইতে ক্লিয়ার গ্লাস, এটা কিন্তু ডাকনাটা হচ্ছে গ্লাসের, সবচাইতে ডাকনাটা হচ্ছে গ্লাসের। 500 ml, 750 ml, 1000 ml, তিনটে সাইজ। এরও ছোট আরেকটা আছে, যাদের লাগে অবশ্যই নক করতে পারবেন। 500 টাকা, 650 টাকা, 750 টাকা চলে গেল। ছোটখাটোর ভিতরে যারা চাচ্ছেন এই যেগুলা দেখতেছেন, এটা 200 মিলি 250 টাকা, এটা থাকবে 300 মিলি 300 টাকা প্রাইস থাকবে, 300 করে প্রাইস থাকবে। তারপরে আসেন এই চেকটা সম্পূর্ণ এসএস ঢাকনা, হাত থেকে পড়লেও ভাঙবে না। এই ঢাকনা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয়ের কারণ নেই, সম্পূর্ণ এসএস, যে কোনো খাবার রাখতে পারেন। চারটি সাইজ চলে আসছে, 750 ml, 1000 ml, 1500 ml, 2000 ml পর্যন্ত চলে আসছে। এটা থাকবে 750 ml দিচ্ছি 550 টাকা, 1000 ml 650 টাকা, 1500 ml 750 টাকা, 2000 ml 850 টাকা প্রাইস দিচ্ছি, 850 টাকা। এবং কি ভাই এই একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা বড় ভিতরে থাকবে, এটা হচ্ছে আপনার ডাবল লক দেখতেছেন, এটা 4000 ml তার্কিশের প্রোডাক্ট, তার 4000 ml price থাকবে 1900 টাকা, 1900 টাকা প্রাইস দিচ্ছি। এর বাইরেও আমাদের অনেক কালেকশন আছে, অবশ্যই ওগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি বলে দিব, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন। শুধু যারা এই সেটগুলি অর্ডার করবেন তারা 200 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমরা নিচ্ছি। 4000 টাকা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। যারা দোকানে আসতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয়তলা, দোকান নম্বর 85, 185 97, 185 এবং কি 57 নম্বর সব। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।